ছোট্ট একটা ব্লগে স্বাগতম। আমার হাজব্যান্ডের এক কলিগের বাসায় দাওয়াত ছিল, রাতের দাওয়াত ছিল। আমরা সেখানে গেছি, সন্ধ্যার সময় চলে গেছি। যায় সায় নাস্তা দিল, খাবার দাবার শেষ করলাম। বিশাল আয়োজন করছে ভাবি, কাবাব বানাইছে, অনেক কিছু রান্না করছে। সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা খারাপভাবে বা বাজে মন্তব্য করবেন না। এগুলো হলো পোলাও, হাঁসের মাংস। এটা তো আমার হাঁসের মাংসটা অনেক ভালো লাগছে আমার কাছে। চিকেন কোরমা, তারপর ছোট চিংড়ি, দেশি চিংড়ি দিয়ে করলা ভাজি, এটাও আমার কাছে ভালো লাগছে। বড় চিংড়ি বোনা করছে, ডিম বোনা করছে, সবগুলো আইটেম আমার কাছে অনেক ভালো লাগছে। এগুলো হলো বড় চিংড়ি, আর এটা হলো সালাদ, বরবটি ভর্তা করছে, এটা বরবটি ভর্তা, লেবু, টমেটো চাটনি করছে ভাবি, ডাল ভুনা করছে, বিফ ভুনা করছে, সাদা ভাত, তারপর বিভিন্ন ডেজার্ট ছিল, পুডিং বানাইছিল, বালুশাহী মিষ্টি বানাইছে। মজা, সবগুলো রান্না মজা লাগছে। আমি অল্প অল্প করে নিছি ভর্তা, ভাজি, ডিম, করলা ভাজি, দুটা কাবাব নিছি, কাবাব আমার অনেক পছন্দ। চিকেন নিছি, বিফ নিছি, সবগুলো একটু টেস্ট করলাম। সবগুলো রান্না অনেক মজা হয়েছে। আর যেটা লেবু না হলে তো আমার চলেই না, লেবু আর প্লেন পোলাওটা নিছি, পোলাওটাও মজা হয়েছে। ডেজার্ট ছিল, সবগুলো ডেজার্টটাও ভালো লাগছে।